আসসালামু আলাইকুম। আজ আমি স্প্রিং চিকেন ভেজিটেবল রোল তৈরি করব। ওপরে ক্রিস্পি, ভেতরে সবজি মাংসে ভরপুর। বড় থেকে ছোট সকলেরই খুবই পছন্দের নাস্তা। এটা বিকেলের নাস্তা হিসাবে চয়েস করতে পারেন। এখানে দেড় কাপ ময়দাটা নিলাম, হাফ চামচের কম স্বাদ অনুযায়ী লবণ, দুই চামচ রান্নার তেল দিয়ে দিলাম। লবণ তেল ভালোভাবে আটার সাথে মিশে নিব। তো মেশানো হয়ে গেলে এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে দেখুন কত সুন্দর মুথে নিয়েছি, সফট হয়েছে ডোটা আমার। আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। প্যানে তেল দিয়ে দিলাম, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি দিয়ে ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি ভাজবো। এখানে মুরগির বুকের পাটের মাংসটা নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি। এক কাপের মতো হবে, সামান্য একটু কম হবে। সামান্য একটু লবণ, হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি। কাঁচামরিচ কুচি, একটা লাল মরিচ কুচি দিয়ে দিলাম। এক চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে হাই হিটে ভেজে নেব। চিকন করে মাংস কাটছি, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। লেবু ফালা করে এক ফালা রস দিয়ে দিলাম। এখানে ক্যাপসিকাম কুচি করে রাখছিলাম, দিয়ে দিলাম। গাজর কুচি দিয়ে দিলাম। আপনাদের কাছে ক্যাপসিকাম না থাকলে গাজর কুচি দিয়ে নাস্তাটা তৈরি করতে পারবেন, খুবই ভালো হবে। দুই চামচ চিলি সস দিয়ে দিলাম, চার চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেব হাই হিটে। হাই হিটে ভেজলে কী হবে, এর স্বাদটা বজায় থাকবে। লো আঁচে ভাজলে জিনিসটা স্বাদ নষ্ট হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ছোটো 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 করে লিচি কাটেও রুটি বানাতে পারেন, পুরো ডোটা একেবারে রুটি বেনেও বেলেও নিতে পারেন। তো আমি পুরোটাই ডো একেবারে রুটি বেলে নিব, তাহলে একটু কষ্ট কম হবে, তাড়াতাড়ি আমার হয়ে যাবে।
আমি মোকোর সাহায্যে, বাটির মোকোর সাহায্যে আমি কেটে নিচ্ছি সবগুলো ডো. উপর থেকে এগুলো বাড়তি অংশ ফেলে দিয়ে রুটিটা নিয়ে নিলাম। দেখুন সবগুলো একই একই রকম সাইজের হয়েছে। আমি উপরে তেল দিয়ে দিলাম হাত দিয়ে, তেল একটু বেশি করে দিতে হবে। তার উপরে ময়দার গুঁড়ো, শুকনো ময়দার আটা দিতে হবে, একটু ময়দার আটা বেশি করে দিতে হবে। উপরে একটা রুটি আমি দিয়ে দিলাম। এখানে আমি তিনটা রুটি প্রেস করব। তো আবারও তেলটা দিয়ে দিলাম হাত দিয়ে ঘুরে ঘুরে, আবারও ময়দার আটাটা দিয়ে দিলাম। বেশি করে দিতে হবে, না হলে রুটি আর একটা রুটির সাথে লেগে যাবে। তো এইভাবে দিলে রুটিগুলো ভালোভাবে অনায়াসে খুলতে পারবেন পাটগুলো। তো আর একটা রুটি আমি বেশি উপরে দিয়ে দিলাম। হালকা হাত দিয়ে প্রেস করে নিব, তাহলে রুটিগুলো সমান হবে। এভাবে প্রেস না করলে একটা রুটি ছোট একটা রুটি বড় হয়ে যাবে। তো এবারে এবার আমি রুটিটা বেলে নিব। রুটিটা আমি লম্বা করে বেলে নিব, যেহেতু আমি রোলটা তৈরি করব এই জন্য লম্বা করে বেলে নিচ্ছি। এভাবে আমরা সমোসাও তৈরি করতে পারি এই শেপ দিয়ে। আমি হালকাভাবে ভেজে নিব, সেদ্ধ রুটি করে ভেজে নিব। আবার কাঁচাও থাকা যাবে না, একবার রুটির মতো ভাজাও যাবে না, হালকা ভাজি করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে পরল খুলতে হবে। তো ঠান্ডা হয়ে গেছে, আমি পরল দেখুন কত সুন্দর খুলে গেল। আমি একটা রুটি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পাতলা শেড তৈরি হয়েছে। এভাবে শেড যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন, তবে বাসা তৈরি করলে বেশি সবচেয়ে মজার হয়। আমি আর একটা রুটির ইয়েটা পরলটা খুলে নিলাম, যেহেতু একটা খুলেছি আর একটা খুলে নিলাম। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যে পাশ থেকে খুলতে সুবিধা হয় সে পাশ থেকে খুলে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে আর রুটিটা পল খুলে আসছে। তো এটা সাইডে রেখে দিব। এই দেখুন কত পাতলা হয়েছে, এটা সাইডে রেখে দিব। দিয়ে আমি এবার রোলটা তৈরি করে নিব। তো এই জন্যে আমার রুটি ময়দার আটা ব্যাটার গুলে নিতে হবে। এখানে তিন চামচ ময়দার আটা নিয়েছি, পানি দিয়ে গুলে নিলাম একটু পাতলা করে। এটা আটার কাজ করবে। রুটি আমি দুই চার সাইডে কেটে নিয়েছি, বাড়তি অংশ সাইডে রেখে দিয়েছি। রুটি ময়দা আটার ব্যাটারটা দিয়ে দিলাম চার সাইডে, দিয়ে ভাজ দিয়ে নিব। নিয়ে দুই সাইডে আবারও ময়দা আটার ব্যাটারটা দিয়ে দিব।
এই দেখুন আমার কত সুন্দর রোলটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। তো দেখুন সবগুলো রোল আমার তৈরি হয়ে গেছে। প্যানে আমি তেল দিয়েছি আগে থেকে গরম করার জন্য, মিডিয়াম টু লো আছে। আমি একে একে সব রোলগুলো দিয়ে দিব। এক পিঠে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। দেখুন কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। তো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ঝরে তুলে নেব। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন আমার স্প্রিং রোলটা কেমন হয়েছে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা।